লোক দেখানো নয়, বরং সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতেই নির্বাচন কমিশন গঠনের পরামর্শ দিলেন সাবেক প্রধান নির্বাচন commissioner doctor A T M Shamsul Huda. রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে এক বিতর্ক প্রতিযোগিতায় এ কথা বলেন তিনি। এ সময় নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলের মধ্যে আস্থা না থাকায় সুষ্ঠু নির্বাচন হচ্ছে না বলে মন্তব্য করেন সাবেক সিইসি। এজন্য বিতর্ক এড়াতে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করার কথাও বলেন তিনি। স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশন গঠনের জন্য এখন থেকে কাজ শুরু করারও পরামর্শ দেন শামসুল হুদা।
সামনে এদের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে বর্তমান নির্বাচন কমিশনের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে নূতন নির্বাচন কমিশন গঠন করতে হবে। ভালো একটা নির্বাচন গঠন করতে হলে কিন্তু সেই প্রক্রিয়া এখনই শুরু করা দরকার। দুইটা জিনিস, যে আপনি কমিশন করার সময় সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে নির্বাচন হবে, কেউ চাইলেও তখন আর এটাকে বাহানা তুলে আর মানে এই যে হেরে গেলে যে পার্টি হেরে যায় বলে যে নির্বাচন ঠিক হয়নি, এইগুলি বলার সুযোগ পাবে না।